কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই অবগত যে আজকেই হচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষ দিন। তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করব যাতে নতুন বছরে জগৎজীবের সকলেরই পারমার্থিক মঙ্গল হয়। সারা বিশ্বে সকলের মঙ্গলের জন্য আমরা এখন ভগবানের কাছে প্রার্থনা করব যেন নতুন বছরে আমাদের সকলের মঙ্গল সাধিত হয়। তো এখন আমরা ভগবান নৃসিংহদেবের অষ্টোত্তর শতনামের মাধ্যমে ভগবানের কাছে প্রার্থনা নিবেদন করব। হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। ওং নরসিংহায় নমঃ, ওং মহাসিংহায় নমঃ, ওং দিব্য সিংহায় নমঃ, ওং মহাবলায় নমঃ, ওং উগ্রসিংহায় নমঃ, মহাদেবায় নমঃ, স্তম্ভজায় নমঃ, গুরুলোচনায় নমঃ, রুদ্ধায় নমঃ, ওং সর্বদ্ভুতায় নমঃ, শ্রীমনায় নমঃ, জগনন্দায় নমঃ, ত্রিবিক্রমায় নমঃ, হারিণে নমঃ, ওং কলাহলায় নমঃ, চক্রিণে নমঃ, বিজয়ায় নমঃ, জয়ভদ্রনায় নমঃ, ওং পঞ্চনায় নমঃ, ওং পরম ব্রহ্মায় নমঃ, ওং আগারায় নমঃ, গরবিক্রমায় নমঃ, জলনমুখায় নমঃ, জলমালিনে নমঃ, মহাজলায় নমঃ, মহাপূপায় নমঃ, নীতিলক্ষায় নমঃ, অং সহস্রাখায় নমঃ, অং দুনিরেখায় নমঃ, পদবনায় নমঃ, মহাদংষ্টায় নমঃ, অং যুদ্ধপগায় নমঃ, চন্দ্রকৌপিনে নমঃ, সদাশিবায় নমঃ, অং হিরণ্যকশিপধ্বংসিনে নমঃ, দৈত্যদানবভঞ্জনায় নমঃ, গুণভদ্রায় নমঃ, মহাভদ্রায় নমঃ, অং বলভদ্রায় নমঃ, অং সুভদ্রাকায় নমঃ, করলায় নমঃ, বিকরলায় নমঃ, ওং বিকর্তায় নমঃ, সর্বকৃতকায় নমঃ, ওং শিশুমারায় নমঃ, তিলকাত্মায় নমঃ, ঈশায় নমঃ, সর্বসরায় নমঃ, ওং বিভয়ায় নমঃ, ভৈরবডম্বরায় নমঃ, দিব্যায় নমঃ, অশ্রুতায় নমঃ, কবিনে নমঃ, ওং মাধবায় নমঃ, অদক্ষজায় নমঃ, অক্ষরায় নমঃ, বনমালিনে নমঃ, ওং বরপদায় নমঃ, বিশ্বম্বরায় নমঃ, অদ্ভুতায় নমঃ, অভয় অং ভবায় নমঃ, শ্রী বিষ্ণুবে নমঃ, অং পুরুষোত্তমায় নমঃ, অনাগাস্ত্রায় নমঃ, নখাস্ত্রায় নমঃ, সূর্যজ্যোতিনে নমঃ, সুরেশ্বরায় নমঃ, অং সহস্রবাহুয়ায় নমঃ, সর্বগায় নমঃ, অং সর্বসিদ্ধি পতাকায় নমঃ, বজদংষ্টায় নমঃ, বজনখায় নমঃ, মহানন্দায় নমঃ, পরন্তপায় নমঃ, অং সর্বমন্ত পর করপায় নম। অং সর্বজন্তু বিদারণায় নমঃ। সর্ব আত্মকায় নম। ওং অব্যক্তায় নমঃ সুব্যক্তায় নমঃ ভক্তবৎসলায় নমঃ বৈশাখ শুক্লাদ্ভুতায় নমঃ শরণাগত বৎসলায় নমঃ উদারকীর্তিনায় নমঃ পুনাত্মায় নমঃ ওং মহাত্মায় নমঃ চন্দ্রবিক্রমায় নমঃ ওং বেদত্রায় নমঃ প্রভুজায় নমঃ ভগবানায় নমঃ পরমেশ্বরায় নমঃ শ্রীবশঙ্কায় নমঃ জগদ্ব্যাপিনে নমঃ জগৎমায় নমঃ জগৎপুলায় নমঃ ওং জগন্নাথায় নমঃ মহাখগায় নমঃ ধীরভূতায় নমঃ পরমাত্মায় নমঃ পরম জ্যোতিষে নমঃ ওং নির্গুণায় নমঃ পর ওং নিকশরিণে নমঃ পরতত্মায় নমঃ পরম ধামায় নমঃ সচ্চিদানন্দ বিগ্রহায় নমঃ ধীরায় নমঃ ওং লক্ষ্মী নৃসিংহায় নমঃ প্রহ্লাদ পলকায় নমঃ। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম বিষ্ণুম ভদ্রম মৃতমৃতম নমামজম। তব কর কমলবরে নখম অদ্ভুত সিংহম দলিতা হিরণ্যকশিপু তনুভিঙ্গম কেশবধীত নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব কৃপা কর নৃসিংহদেব জয় দয়া কর দয়া কর প্রভু দয়া কর দয়া কর প্রভু দয়া কর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় প্রভুপাদ জয় গুরুদেব কৃপা কর জয় গুরুদেব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যেন সকল জীবের মঙ্গল সাধিত হয়। তো এটাই ভগবানের কাছে প্রার্থনা, যেন নতুন বছর সকলের মঙ্গল সাধিত হয়। হরি বল।